হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনার ইমো অ্যাকাউন্টে আপনি গান সেট করবেন। তো অন্য কেউ আপনাকে মানে কল দিবে, তো সেও এই গান শুনতে পারবে। তো এগুলো আপনি কিভাবে সেট করবেন? তো প্রথমে আপনার ইমো অ্যাপটি ওপেন করে নেবেন। তারপর উপরে বাম পাশে দেখতে পারবেন আপনার ইমো আইডির লোগো। তো উপরে এই বাম পাশে ক্লিক করে দিবেন। তারপর এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো সেটিংসে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে একটি অপশন দেখতে পারবেন ফাংশনস। তো আপনি ফাংশন এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি নিচের দিকে আসবেন। তারপর কলার টিউন দেখতে পাচ্ছেন। তো আপনি এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পছন্দ অনুযায়ী আপনি আরবিক, ইংলিশ, বাংলা, হিন্দি সব গান আপনি এইখান থেকে সেট করতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, ট্রেন্ডিং, তারপর ইসলামিক। তো আমি এখান থেকে একটি গজল আপনাদের সেট করে দেখিয়ে দেবো কিভাবে সেট করবেন। তো আমি দেখতে পাচ্ছেন এখানে একটি গজল দেখতে পাচ্ছেন আমার মনের ঘরেতে। তো এই গজলের উপর আমি ক্লিক করব। তো ক্লিক করার পর আপনি এই টিক আইকনে ক্লিক করে দিবেন। টিক আইকনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন আপনার এই গজলটি আপনার ইমো আইডিতে সেট হয়ে যাবে। তো অন্য কেউ কল দিলে এই রিংটোনটি আপনার ফোনে বাজবে এবং সেও শুনতে পারবে। তো এইভাবে খুব সহজে কিন্তু রিংটোন আপনার ইমো আইডিতে সেট করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।